গোপীনাথ সাহার ফাঁসি নেতাজিকে কাঁদিয়েছিল। আজকে সেই করুণ কাহিনী আপনাদেরকে আমরা বর্ণনা করে শোনাব। সুভাষচন্দ্র তখন কলকাতার সিইও অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার। এই সময় কলকাতাতে একজন ব্যাপক অত্যাচারী পুলিশ কমিশনার ছিলেন, যার নাম চার্লস টেগার্ট। এই চার্লস টেগার্ট এত বেশি অত্যাচার করত মানুষের উপর যে বিপ্লবীরা একে নাম দিয়েছিল গণসত্য হিসাবে। এই চার্লস টেগার্টকে হত্যা করার দায়িত্ব নিয়েছিলেন গোপীনাথ সাহা। গোপীনাথ সাহা চার্লস টেগার্টকে লক্ষ্য করে গুলি ছোড়েন, কিন্তু শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়। সেই গুলি আর্নেস্ট ডে নামে একজন অন্য ইংরেজের গায়ে লাগে এবং সে মারা যায়। যখন আদালতে তোলা হয় গোপীনাথ সাহাকে, তখন গোপীনাথ সাহা খুবই দুঃখ পায় এবং তিনি দুঃখের সঙ্গে বলেন, আমি মারতে চেয়েছিলাম চার্লস টেগার্টকে, কিন্তু মেরে ফেলেছি একজন নিরপরাধ ইংরেজকে, এজন্য আমি খুব দুঃখ পেয়েছি। যাই হোক, গোপীনাথ সাহাকে বিচারে ফাঁসির হুকুম দেয়া হয় এবং তার ফাঁসি হয়ে যায়। একজন তরুণ ছাত্র গোপীনাথ সাহার ফাঁসি ভারতবর্ষের অভ্যন্তরে বিরাট পরিমাণে উত্তেজনা সৃষ্টি করেছিল। যারা কোনো প্রকার হিংসার পথকে অবলম্বন করা দোষ বলে মনে করত, তারা পর্যন্ত গোপীনাথ সাহার জন্য মর্মাহত হয়েছিলেন। ফাঁসির দিন সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায় সুভাষের অফিস ঘরে যান। সুভাষের অফিস ঘরে যাওয়ার পর তিনি দেখেন সুভাষ দরজার দিকে পিছন করে ভারতের একটি মানচিত্রের দিকে তাকিয়ে আছে এবং ভারতের সেই মানচিত্রের দিকে তাকিয়ে গুনগুন করে গাইছে, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি। এর আগে সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায় কোনোদিন সুভাষের মুখে গান শোনেননি। সুভাষের মুখে গান শুনে সে অবাক হয়ে যায়। কিছুক্ষণ এইভাবে সে দাঁড়িয়ে থাকে। পরবর্তীকালে সুভাষ যখন পিছন ফেরে তখন সাবিত্রী প্রসন্নকেই দেখতে পান। সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায় সুভাষের দিকে তাকিয়ে ব্যাপক অবাক হয়ে গিয়েছিলেন। একজন মানুষ গুমড়ে গুমড়ে কাঁদলে যেমন তার মুখ দেখায়, ঠিক তেমন সুভাষের মুখ দেখাচ্ছিল, তার চোখের কোণে জল। একজন তরুণ বিপ্লবীর ফাঁসির হুকুমে সুভাষচন্দ্রের হৃদয় কেঁদে উঠেছিল। সুভাষচন্দ্র বসু এমন মানুষ ছিলেন। তিনি সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায়কে বললেন, একেবারে জেল থেকে তিনি এখানে আসছেন। সুভাষচন্দ্র তখন আর কথা বলতে পারছিল না। সুভাষচন্দ্র বসু এমন বেদনাহত হয়েছিলেন, এমন দুঃখ পেয়েছিলেন গোপীনাথ সাহার ফাঁসির কারণে। তরুণ বিপ্লবীর আত্মবিয়োগে তার হৃদয় কেঁদে উঠেছিল। সুভাষচন্দ্র বসু এক আদর্শ মানুষ ছিলেন। এই সমস্ত গল্পগুলি শুনলে আমরা জানতে পারি ভারতবর্ষের অভ্যন্তরে সুভাষচন্দ্র বসুর মতো নেতা খুবই কম ছিল। একেবারে নিম্নবর্গ থেকে উচ্চবর্গ পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্রে মানুষজনকে সম্মান করতেন। ভারত মাতার মুক্তির জন্য যারা লড়াই করত, সুভাষচন্দ্র তাদেরকে মনে প্রাণে ব্যাপক পরিমাণে স্নেহ করতেন।